তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো ওদেরকে পাঁচটা স্কুল রেডি করে দিয়ে বের করে দিয়ে, তো যেহেতু অত তাড়াতাড়ি কোনো কাজ নাই, শুধু মাঝামাঝি এটাই, তো কি করব, তাই হচ্ছে আমি আবারও শুয়ে গেছিলাম। আজকে রাতে যেন ঘুম হয়নি সারা রাতে, কেন জানি না, সারা রাত আজকে ঘুম হয়নি। এই তিনটা চারটা পর্যন্ত জেগেছিলাম। তারপরে ওদেরকে স্কুলে পাঠালাম, ও স্কুলে পাঠিয়ে উঠলো, উঠে একটা করে বিস্কুট টিস্কুট যাই হোক কিছু খেয়ে, অত সকালে তো কিছু খেতে চায় না, একটা করে বিস্কুট খেলো।
না রে বাবা, সকালে খালি বাটি।
তো বন্ধুরা চলো এবার সকালে যা আছে বাসন টাসন সব কিছু মেজে নেব। তারপরে এই যে দেখো ওরা যাওয়ার পরে দুইটা বিছানা এলোমেলো থেকে যায়, ওরা ওদেরকে শুধু তাড়াতাড়ি করে বিদায় করে দিতে হয়। আর এই জানলাটা দেখো, এটা খুব প্রচুর নোংরা হয়ে গেছিলো, তো মাঝখানে কিছুটা মোছা ঝাড়া হয়েছে, মোছা হয়েছে, তো ওই দিক থেকে একটু হাওয়া ঢোকে, আসলে আসলেও একটু করে ঢোকে, আর না হলে একদমই ঢুকতো না, উপরটা একদম ময়লা ধুলায় বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে ওরা হচ্ছে স্কুল থেকে চলে এসেছে, তারপরে আবারও এলাম। তো চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো। বাসন টাসন আমার সব কিছু মাজা হয়েছিল, তো রাজিয়া সব কিছু গুছিয়ে রাখছে, আর আমি বসে গেছি সবজি কাটতে। আর কিছু কাজ নাই, সব কিছু অবশ্য করা ছিল, ওকে শুধু বললাম যে হ্যাঁ মানে উনানটা ধরাতে আর কি। তো আর আমি এদিকে করলাগুলো কাটবো। আজকে হবে ডাল আর করলা ভাজা। এই করলাগুলো কিন্তু একেবারে খুব কচি কচি, আর কচি করলা কী হয় বলো তো, একটু তিতা বেশি হয়, প্রচুর তিতা হয়। আর একটু যদি বেশি মানে পাকা টাইপের হয় ওই করলা কিন্তু কম তিতা হয়, অতটা তিতা লাগে না। তো যাই হোক তিতা খাওয়া অবশ্য ভালো, তবে করলার তিতাটা একদম অতিরিক্ত তিতা, কাঁচা করলা যেমন কিমা শাক, পাকা করলা এসব কিছু আবার অল্প তিতা হয়। কুলেখাড়া শাকটাও আবার আলাদা অল্প, কিন্তু করলা তিতাটা এমন তিতা, ভীষণ তিতা কচি করলাটা। তো অনেক দিনেরই এগুলা ছিল, আর আমি যে চিকচিকায় করে ওইভাবে রাখি সেটা তো তোমরা দেখেছো, যে ফুটো করে দিয়ে তারপরে কিন্তু বেশ কিছুদিন ভালোই থেকে যায়। তো চলো আর দুটো হচ্ছে আলু দিব, বেশি দিব না, আর ডাল আজকে এরকমই হালকা পাতলা খাওয়া করব। এই গরমের মধ্যে এই ডালটা ভালোই লাগে খেতে, আর যদি একটু টক দেওয়া যায় তাহলে তো ভালো লাগে। তো যাই হোক টক তো আমি খেতে পারবো না, কিন্তু মাঝে মধ্যে ওই লেবু টক দিই একটু। লেবু টক খেলে অবশ্য কিছু হবে না, ক্ষতি হবে না, টমাটো লেবু এগুলো খাওয়া যাবে বলেছে, তো ওগুলো একটু মাঝে মধ্যে দিই, তাহলে কিন্তু ভালোই লাগে। বিশেষ করে বাচ্চাগুলোর জন্য আবার আলাদা করে একটু আম ডাল করে দিই, কারণ ওরা আসার সময় রোদ থেকে আসে, তাহলে এই টকটা খেলে কী হয় বলো তো, শরীরটা একটু ঠান্ডা থাকে। তো চলো আজকের বিশেষ কিছু নাই খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়ার পরে ভাবছি আজকে একটা জায়গায় যাব, তো সেটাও হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কোথায় যাব সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা এইমাত্র হচ্ছে হ্যাঁ টিউশন থেকে এলাম। এখন বাজে হচ্ছে কয়টা, সাড়ে পাঁচটা, ছটা বাজতে যাচ্ছে আর কি। তো এইমাত্র এলাম, এসে একটু যাচ্ছি বাইরে, একটু দরকার আছে। বাইরে বলতে এলআইসিতে যাব, বেশি দূরে যাব না, ওইখানে একটু দরকার আছে। তো রেডি হয়েছি, আস এসে আমি আর কিছু করলাম না। আসার পরে বাসন টাসন আজকে মেজে যাইনি, কারণ তাড়াহুড়া করে চলে গেছিলাম, কারণ তাড়াতাড়ি আসবো বলে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তো ওই জন্য আমি মাজিনি। দেখে রাজিয়া হচ্ছে দুপুরে যা বাসন ছিল ও মাজলো, আর আমি এসে যে কাপড়টা চেঞ্জ করে এই কাপড়টা পরলাম, পরে রেডি হচ্ছি, আর রিয়াও রেডি হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো। যে কোনো কাজের ব্যাপারে বলো কি বলো তো, আর আমাকেই যেতে হয়, যেহেতু যেহেতু আমাকেই যেতে হয়, আমাকেই ভাবতে হয়। কিছু লাগলো মনে করো তেলটা লাগলো আমাকে যেতে হয়, একটা সাবান কিনতে গেলেও আমাকে যেতে হয়। তো ওই যে আবারও আরও রেডি হয়ে তারপরে যেতে হয়, নাহলে বাচ্চাগুলোকে পাঠালে ওরা একা যেতে চায় না, বাজারটা খুব জোর করে যায়। হুম, আর কি কাকে দেব আনতে, দেওয়ার মতো তো এখানে কেউ নেই যে কাউকে বলবো আমাকে এনে দেওয়ার জন্য, কি দিবে সেরকম তো আমার কোনো কিছুই নাই যে কাউকে বলার মতো। তো যাই হোক, যেটুকু প্রয়োজন হয় আমাকেই যেতে হয় আর কি। তো চলো।
তো বন্ধুরা বেরিয়ে গেলাম রিয়াকে নিয়ে। তো চলো ঘুরতে ঘুরতে চলে এলাম পার্কে। তো বন্ধুরা ঘরে ঢুকে থাকতে থাকতে আমারও মাঝে মধ্যে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, সব দুঃখ কষ্ট চিন্তা ভাবনাগুলো যেন মনে চলে আসে। তাই নিজেকে ভালো রাখার জন্য আর ভালো থাকার জন্য মাঝে মাঝে একটু উন্মুক্ত পরিবেশ থেকে ঘুরে এলে।
তো বন্ধুরা এখনও হচ্ছে টিকিট কাটিনি, আর চলে এসেছি পার্কে, এই যে রিয়া। তো এখানে বাইরে এখন বসে আছি, টিকিট কাটবো, ভেতরে যাব, একটু ঘুরে আসবো। তো কি কথা বলো তো, ঘরে থেকে থেকে না একলা থেকে থেকে বোর হয়ে যায়, ভালো লাগে না। মাঝে মধ্যে অনেক কিছু মনে পড়ে, আর অনেক দূরে আছি তো, তো কি বলবো, মাঝে মাঝে অনেক কিছু মনে পড়ে, মন টন খারাপ হয়ে যায়। তারপরে ভাবলাম যে যাই হোক একটু এই যে দেখো, তো এই গাছটার নিচে একটু এসে বসছি, তাতে কিন্তু যেন শান্তি লাগছে। তো বেশ কিছুক্ষণ এখানে বসে থাকি, তারপরে ভেতরে যাব, ভেতর থেকে এসে বাস বাইরে চলে যাবো। তো এখন রিয়া বলছে মা একটা আইসক্রিম খাবো, তো চলো একটা আইসক্রিম নিয়ে আসা যাক। আইসক্রিম নিয়ে এসে এখানে বসে বসে খাবো, তারপরে বেরিয়ে চলে যাবো। তো চলো।
তো তাই বন্ধুরা একটু ভালো থাকার জন্য চলে এসেছি। আজকে মনটা ভীষণ খারাপ লাগছিল, কোনো রকমই ভালো লাগছিল না। তো তাই ভাবলাম রিয়াকে নিয়ে বের হলাম। বের হওয়ার সঙ্গে সঙ্গে একটু এদিক সেদিক দেখতে দেখতে চলে এলাম পার্কে। ভাবলাম ওইখানে একটু কিছুক্ষণ একা পাঁচ দশ মিনিট বসে থাকবো, তাতে যেন চিন্তা ভাবনাগুলো দূর হবে আর একটু ভালোও লাগবে। তো এইরকম ভালো থাকার জন্য একটু মাঝে মাঝে যেতে হয় কোথাও। আর বিশেষ করে বলতো, আমি বাচ্চাগুলোর জন্য সমস্ত কিছু পৃথিবীর করতে পারি, কারণ আমি একজন মা। আমার বাচ্চার জন্য পৃথিবীর যত রকম কাজ আছে, নোংরা কাজ, ভালো কাজ, সব কিছুই আমি করতে পারি। কেন বলো তো? শুধু আমার বাচ্চা দুটোর জন্য, বাচ্চা দুটোর মুখের দিকে চেয়ে। পৃথিবীর যত কষ্টই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, সব বাধাই মেনে নিব, কারণ আমার কাছে দুটো বাচ্চা আছে, এদেরকে নিয়ে আমি ভালো থাকতে চাই। সুখী না হলেও ভালো থাকতে চাই। সুখ সবার কপালে জোটে না, সুখ তো সীমিতর জন্য, ক্ষণিকের জন্য আসে আবার চলে যায়। সুখের স্বপ্ন বন্ধুরা দেখিনি, শুধু একটু ভালো থাকতে চাই। ভালো থাকাটা আর সুখে থাকাটা দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। তাই বলছি আমি অতটা সুখী হতে চাইনি, শুধু ভালো থাকতে চাই। তাই মন খারাপ হলে মাঝে মধ্যে ওদেরকে নিয়ে চলে এসেছি এই জায়গাটায়। যদিও এখানে অনেকবার আসা হয়েছে, কিন্তু এটা ছাড়া আমার আর কিছুই দেখার নাই এইখানে মেদিনীপুরে। বিশেষ করে বেশি দূরে আমি যেতেও পারবো না, কোনো কিছু আমার জানাও নেই শোনাও নেই যে আমি যাব অন্য কোথাও বা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকে বসিনি অবশ্য কোথাও, কারণ কি বললাম, মনটা ভীষণ খারাপ ছিল। তো ভাবলাম শুধু ঘুরে ঘুরেই চলে এলাম। তো বেশিক্ষণ যে বসে সময় কাটাবো সেরকম না। আর এই যে এখানে টার্কি মুরগিগুলাকে একটু হাত দিয়ে খাবার দিচ্ছিলাম, বেশ সুন্দর ওরা ঠোকরে ঠোকরে নিল। ঠিক যেমন খাঁচার পাখিগুলো আছে বন্দি করা, ঠিক আমার বাচ্চাগুলো আর আমি যখন ঘরে ঢুকে যাই, শহরের মানে কালচার ভালো করেই জানো, ঘর ছাড়া আর কোথাও যাওয়া যায় না। কারো বাড়িতে বলো, বিয়ে বাড়ি, আচার অনুষ্ঠান, এসব কিছুই সব কিছু থেকে যেন আমার বাচ্চাগুলো বঞ্চিত। কারণ আমার এখানে কেউ পরিচিত নাই যে কারো কেউ আমাকে ইনভাইট করবে কিংবা কারো বাড়িতে যাব। তো চলো, এটাই হচ্ছে আমার সব কিছু। খারাপ হলে মাঝে মধ্যে একটু শহরটার থেকে ঘুরে আসি, না হলে এই উদ্যানটা থেকে। এটা কিন্তু পার্ক না, এটা হচ্ছে উদ্যান ছোটদের, বাচ্চাদের জন্য। তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে মায়েরাও চলে আসে, মায়েদেরও একটু ঘোরা হয় আর বাচ্চাগুলোরও খেলাধুলা হয়। তো তাই হচ্ছে নিয়ে চলে এসেছি একে। আমি জানতাম না যে আজকে আমি ঘুরতে ঘুরতে এখানে চলে আসব, আমার ধারণাই ছিল না যে আমি এই কাজটা করব আজকে। কিন্তু রাজিয়াকে নিয়ে আসতাম, যদি আমার জানা জানতাম যে আমি ওখানে যাব তাহলে ছোট মেয়েটাকেও সঙ্গে নিয়ে আসতাম। কিন্তু যাই ভাবো, যে কোনো মা কি চায় যে এত সুন্দর একটা জায়গায় যাব, বাচ্চাগুলোকে নিয়ে যাব না? কিন্তু ভাবো, সত্যি আমি অন্য প্ল্যান নিয়ে আসছিলাম, তারপরে মনটা ভীষণ খারাপ হলো। ভাবলাম পাশ দিয়ে যেহেতু যাচ্ছি তাহলে চলো না একটু ঘুরেই আসি। রিয়া বলছিল মা আগে জানলে তো ওকেও নিয়ে আসা হতো। আর এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, কারণ কি বলতো, শুধু গাছ আর গাছ, চারদিকে ফুল। সন্ধ্যা হয়ে গেল, প্রত্যেকে এখানে কিন্তু লাইট জ্বলে গেছে, এখন বেরোনোর সময়। তো যাই হোক, আমি তো বেরিয়েছিলাম পাঁচটায়, তো আস্তে আস্তে এখানে তো আরও সাড়ে পাঁচটা ছয়টা বেজে গেছে। তো হ্যাঁ যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কিছু রিলস করব, কিন্তু না, সন্ধ্যা হয়ে গেছে, ততক্ষণে অন্ধকার হয়ে গেছে, আর কিছু হবেই না। তো চলো এবার অন্য দিকটায় ঘুরে আসি, অন্য ওইদিকে যাব ভাবছি। তো তারপরে চলো ওই দিক থেকে বেশ কিছু একটা পাখির খাঁচা আছে, ভাবলাম ওই পাখিগুলোকে দেখে আসি। আর চলো দেখা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা বেরিয়ে যাব, বের হনোর পালা। সোজা চলে আসছি, কারণ ওকে ছোট্ট মেয়েটাকে ঘরে রেখে আসছি, মন কিছুতেই মানছে না। এখানে এসেও যেন শান্তি নাই, কেন আমি জানি না, যে শুধু বাচ্চাগুলোর প্রতি মনটা পড়ে থাকে সব সময়। আসলে অন্যান্য মারা আছে, অন্যান্য বাবারা আছে, কি সুন্দর বিন্দাস ঘুরে, কারোর জন্য তো কেউ কখনো ভাবেনি। আমার মনটা কেন জানি না, যেখানেই যায় না কেন ওরে ঘুরে শুধু বাচ্চাগুলোর প্রতি মনটা টানে আর পড়ে থাকে। এই যে একজনকে নিয়ে আসতে পারলাম না, তাই বেশিক্ষণ মনটা টিকলো না, সোজা ঢুকলাম আর বেরিয়ে চলে আসলাম। কিছু ভিডিও ক্লিপ নিলাম আর কিছু ঘোরা হলো, এই তো মাত্র। তারপরে টোটো করে এবারে সোজা বাড়িতে, টোটোয় উঠে গেছি। তো চলো, ভাবছি রিয়ার সাড়ে সাতটায় পড়া আছে, তো যত তাড়াতাড়ি যেতে পারবো ততই আমার ভালো হবে। হেঁটে হেঁটে আর যাব না, এমনি তো ভীষণ গরম, আর হেঁটে যাব ঘেমে একাকার হয়ে যাচ্ছি, আর হাঁটতেও ততটা পারবো না, ততক্ষণে আমার পেটে ব্যথা শুরু হয়ে যাবে। তো তাই টোটোটাতে উঠলাম, একবারে বাড়ি গিয়ে নামবো, দশ টাকা করে কুড়ি টাকা নেবে বাস। তো সোজা টোটো করেই চলে যাব। হ্যাঁ বন্ধুরা, একটা কথা, আমি টোটোতে করে যখন আমরা আসছিলাম, টোটোটা এলআইসি হয়ে ঢুকবে আর কি। তো তারপরে বেশ কিছুক্ষণ
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে মোটামুটি, এগারোটা বাজতে যাচ্ছে। তো ওখান থেকে আসার পরে হচ্ছে রান্না করিনি, দুপুরে ডাল ছিল, শুধু একটু আলু ভাজা করেছিলাম, আলু পোস্ত বড়া আর এক দুটো ডিম ভেজেছিলাম।
তো সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে দশটায় খাওয়া দাওয়া হয়ে গেছে। রিয়া হচ্ছে এখানে বসে অঙ্ক করছিল, পড়ছিল, তো ওর জন্য হচ্ছে আমিও বসেছিলাম। তো আবার বসে পড়বে, আমি আবার ঘুমিয়ে যাব, তো ওই জন্য ঘুমাইনি, আমিও বসেছিলাম। তো ওর এইমাত্র পড়া হলো, কমপ্লিট হলো। আর রাজিয়া ঘুমিয়ে গেছে, ও ওটা ঘরে, যেহেতু ভোর ভোর উঠতে হবে পাঁচটায়, তো ওকে ঘুমিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে, আমরা এখন ঘুমাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। ভাত তো হচ্ছে দুপুরের ছিল, আজকে অল্প ভাত ছিল, অল্প করে চাল দিয়েছিলাম, মানে ভাত নষ্ট হয়ে যায় প্রতিদিন, তো ওই তাই অল্প করে চাল দিয়েছিলাম। তো দুপুরে ভাত ছিল আমাদের দুজনের হলো, আমরা রাজিয়া আর আমি ভাত খেয়েছি, আর রিয়া হচ্ছে ভাত খেলো না, ও হচ্ছে মুড়ি খেলো, তরকারি দিয়ে মুড়ি। তো সবার খাওয়া দাওয়া তো এখন কমপ্লিট, এখন ঘুমাতে যাব। তো চলো আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বললাম যে এই পার্কে যে ঘুরতে গিয়েছিলাম, তো কি বললাম, ঘরে থাকতে থাকতে মানে যাই হোক একটু বাচ্চাগুলোরও মনটা একটু অন্যমনস্ক হয়ে যায়, তো ভাবলাম একটু নিয়ে যাই। প্ল্যান তো ছিল না যে আমি যাব, এমনি গেছিলাম একটা কাজের উদ্দেশ্যে, তারপরে ওখান থেকে গিয়ে প্ল্যান হলো যে চলে যাব। তো যাই হোক, যেহেতু যাওয়ার একটা প্ল্যান হলো, তো তাই রিয়া আর আমি গিয়েছিলাম। তো যাই হোক, ঘুরে এসে একটু ভালোই লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরাতন বন্ধু তারা তো দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখার পরে একটা ছোট্ট করে একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টের আশায় থাকি, একটা কমেন্টের জন্য অপেক্ষা করে থাকি যে কে কি কমেন্ট করছো, তোমাদের কমেন্টটা দেখতে পেলে শান্তি। তো যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই একটু কমেন্ট করবে, আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই ফলো করে দেবে। কানেরগুলো খুলিনি, তো এগুলো এখন খুলবো। চলো।